আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। বিশেষ করে প্রশ্ন আমাদের মা বোনদের কাছ থেকে আমরা বারংবার শুনি, বারংবার আমাদের কাছে এই প্রশ্নগুলো আসে। সেটা হচ্ছে আমাদের নারীদের যখন পিরিয়ড হয়, অর্থাৎ বয়ঃসন্ধিকাল যখন চলে, এই সময় তারা কোরআনুল কারীম স্পর্শ করে পড়তে পারবে কিনা, এই বিষয়টা জানা প্রতি নারীদের জন্য আমি অত্যাবশ্যক মনে করছি। কোরআনুল করিম আল্লাহ তাআলার এক বিস্ময়ময় গ্রন্থ, কোরআনুল করিম আল্লাহ তাআলার এক পবিত্রময় গ্রন্থ। যখন নারীরা বয়ঃসন্ধিকালে থাকবেন, পিরিয়ডকালীন সময়ে যখন থাকবেন, তখন নারীরা কোরআনুল করিম স্পর্শ করে পড়তে পারবে না। হ্যাঁ, কিন্তু তাদের কোনো আয়াত যদি মুখস্থ থাকে, ওজিফা সমূহর কোনো আয়াত যদি তাদের মুখস্থ থাকে, সে আয়াতগুলো তারা পড়তে পারবেন। এ বিষয়ে ওলামায়ে কেরামদের মধ্যে আলোচনা রয়েছে এবং কিছু কিছু ওলামায়ে কেরাম বলেছেন পড়তে পারবেন, কিছু কিছু ওলামায়ে কেরাম বলেছেন পড়তে পারবে না। কিন্তু অধিক সংখ্যক ওলামায়ে কেরাম বলেছেন যে আয়াতগুলো তার মুখস্থ রয়েছে সেগুলো দোয়ার জন্য হতে পারে, সেগুলো ওজিফার জন্য হতে পারে, সেগুলো নর্মালি পাঠ করার জন্য হতে পারে, এই আয়াতগুলো তারা নর্মালি পড়তে পারবেন। তারপর আমরা জানলাম তারপর জিকির আজকার করতে পারবে কিনা এই বয়ঃসন্ধিকাল থাকাকালীন সময়, পিরিয়ডকালীন থাকাকালীন সময়, হ্যাঁ, সে জিকির আজকার করতে পারবেন, সে তাসবিহ তাহলিলগুলো পাঠ করতে পারবেন, সে আল্লাহ তাআলার কাছে বিভিন্ন দোয়া পাঠ করতে পারবেন, কিন্তু কোরআনুল করিম সরাসরি স্পর্শ করে সে পড়তে পারবে না। নর্মালি যদি তার সামনে যদি কোনো যদি ট্যাপ যদি থাকে বা মোবাইল যদি থাকে, সেগুলো দেখেও পড়া যাবে, কিন্তু কোরআনুল করিম স্পর্শ করে পড়া যাবে না। তাহলে সম্মানিতা মা, আপনারা আমার কথা যারা শুনছেন, আমার কলিজার টুকরা বোন যারা রয়েছেন, তারা যারা শুনছেন, আপনাদের এই পিরিয়ডকালীন সময়ে আপনারা অবশ্যই আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে পারবেন, বিভিন্ন জিকির আজকার করতে পারবেন, বিভিন্ন দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়ার চেষ্টা করতে পারবেন, কিন্তু কোরআনুল কারীম স্পর্শ করে পড়ার বৈধতা নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের প্রতিটি জ্ঞান, প্রতিটি হুকুম, প্রতিটি আহকামগুলো মেনে শুনে আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।